নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্যৎ দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। আমরা নক্ষত্র নিয়ে যে সিরিজ শুরু করেছিলাম আজকে তার তেইশ নম্বর পর্ব, আর তাই আমরা আজকে আলোচনা করব তেইশ নম্বর নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি দেখছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। ধনিষ্ঠা নক্ষত্র অর্থ হলো সমৃদ্ধশালী, ধনসম্পদে ভরপুর। অধিপতি গ্রহ হলেন মঙ্গলদেব, দেবতা অষ্টবসু। এটি মকর রাশিতে প্রথম দুই পদ এবং কুম্ভ রাশিতে পরের দুই পদ। মোট পদ সংখ্যা চারটি। তত্ত্ব, এটি রাজসিক তত্ত্বের নক্ষত্র। গতি দ্রুত। এটি মকর রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে কুম্ভ রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট অবধি বিস্তৃত। অধিপতি মঙ্গল। ধনিষ্ঠা সঙ্গীত, রিদম, ধন সম্পত্তি ও সাফল্যের প্রতীক। শারীরিক বৈশিষ্ট্য আকর্ষণীয় মুখাবয়ব, দৃঢ় দেহ গঠন, তীক্ষ্ণ দৃষ্টি। চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে কর্মক্ষম ও উদ্যমী, সঙ্গীত, শিল্প এবং সংস্কৃতিতে আগ্রহী, আত্মবিশ্বাসী ও নেতৃত্বপ্রিয়, সহজেই মানুষের মন জয় করতে পারে। আর নেতিবাচক বৈশিষ্ট্য অধৈর্য মনোভাব, অহংকার ও আত্মকেন্দ্রিকতা, দ্রুত রেগে যাওয়া, এগুলি এনাদের নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এবার আসি পেশাগত প্রবণতা। পেশাগত প্রবণতায় এনারা সেনা, ক্রীড়াবিদ, শিল্পী, সঙ্গীতজ্ঞ, উদ্যোক্তা এবং প্রশাসক, এই সকল পেশাতে এনারা সফল হয়ে থাকেন। পরিশেষে ছোট উপদেশমূলক গল্প। একজন সঙ্গীত শিল্পী গানে এত পারদর্শী ছিলেন যে সকলেই মুগ্ধ হতেন। একদিন তার গুরু বললেন, তুমি বাজনা বাজাও কিন্তু কখনো সুরের ভেতরে শূন্যতাকে অনুভব করো না। তাই সফল হতে গেলে শুধু বাহ্যিক অর্জন নয়, ভেতরের শান্তিও খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের পর্বে এই পর্যন্তই। যদি কন্টেন্ট ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন বা সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।